এটা এই যে দেখো তো, এতক্ষণ আমি যা দিলাম এটাকে টর্ক বলা হবে, এটা বলা হবে টোকা টর্ক। কি টর্ক? জীবনে কিন্তু নাম শুনিনি, এই আবার আমি কোনোদিন কিন্তু উচ্চারণও করিনি টুকা টর্ক। এই প্রথম তোমাদের কাছে মনে হয় উচ্চারণ করলাম টোকা টর্ক। টুকা টর্ক কোনোদিন এর কৌণিক ভরবেগ বাড়াতে সরি কৌণিক বেগ ওমেগা বাড়াতে পারে না। এটা হলো টর্ক, এর নাম টর্ক, ইহা টর্ক। এতক্ষণ টর্ক ছিল, এখন টর্ক আছে না। এই মারবি তো, কাক মারমো? ওই স্যার মারমো। এই আর কৌণিক ভরবেগের ডিরেকশন কোন দিকে বলো, বলো কৌণিক ভরবেগের ডিরেকশন কোন দিকে? এই প্যাটার্নে ঘুরছিল, পারছে ছেলে, ট্যালেন্ট আছে, চমৎকার ট্যালেন্ট ছেলে, ছেলে পারছে, আমার কনফিডেন্স ছিল তো পারবে, নাহলে তো পোলাপান আতঙ্কিত হয়ে যাবে। এমন কাউকেই ধরতে হবে যাই পারবে। টেকনিক কি আছে বাবা? টর্ক আছে, সাবাস। এই যে টর্ক দিচ্ছে, এই যে টর্ক দিচ্ছে, যা ঘর, হুম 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 হুম, প্রচুর টর্ক দিচ্ছি আমি। এই অবস্থায় কৌণিক ভরবেগের পরিবর্তন হচ্ছে, হচ্ছে, এখন হচ্ছে, হ্যাঁ একে কৌণিক ভরবেগ ডিরেকশন এই যে উ উ উ উ এভাবে ঘুরছে, সরি এদিকে কৌণিক ভরবেগ ডিরেকশন, তো কৌণিক ভরবেগ ডিরেকশন এদিকে, এদিকে কৌণিক ভরবেগ ডিরেকশন, এদিকে ডিরেকশন কি চেঞ্জ হচ্ছে না? অবশ্যই ডিরেকশন চেঞ্জ হচ্ছে। ডিরেকশন কি চেঞ্জ হচ্ছে না? হ্যাঁ, এখানে কৌণিক ভরবেগের পরিবর্তন করতেছে, প্রতি মুহূর্তে কৌণিক ভরবেগের পরিবর্তন করছে। এই যাস না, প্রতি মুহূর্তে কৌণিক ভরবেগের পরিবর্তন করছে। এখানে উল্টা করে দিছি, 180 ডিগ্রি কোণে ঘুরে দিছি। কৌণিক ভরবেগ কত হয়েছিল? 180 ডিগ্রি কোণে ঘুরে গেছে কৌণিক ভরবেগ। বুঝে আসছে কিনা? বুঝে আসছে? সাবাস। যদি আমি এইভাবে বল দেই, এই হলো ব্যাসার্ধ, আর আমি এইভাবে এইদিকে বল দিচ্ছি, তাহলে এদিকে বল, এদিকে আমার, এদিকে আমার আর, এদিকে আমার আর, এদিকে আমার আর, আর বারবার এদিকে বল দিচ্ছিলাম, তাহলে এই বল আর এই আর মিলে কোন দিকে টর্ক সৃষ্টি করছে? এটা না, এটা আর দিক, ছি ছি ছি, tail to tail, tail to tail, কি টু টি? এই যে আর এর টেইল, এটা টেইল, এটা এফ এর টেইল, আর এর টেইল, এফ এর টেইল, আর এর দিকে দিক, এফ এর দিকে দিক, R cross F, this is R cross F, R cross F. এদিকে আমাদের কৌণিক ভরবেগ। আর এতক্ষণ যে টর্ক দিলাম সে টর্ক কোন দিকে ছিল? এদিকে ছিল। তো আমি হ্যাঁ খেয়াল করো, হ্যাঁ এই যে টর্ক, এই যে টর্ক, ও কন্টিনিউয়াস বল, এই যে টর্ক, এই যে টর্ক কন্টিনিউয়াস। এখন কার আছে না? তাহলে এখন শুধু কে আছে? কৌণিক ভরবেগ। কৌণিক ভরবেগের কোনো পরিবর্তন হচ্ছে না? কোনো পরিবর্তন হচ্ছে না। কৌণিক ভরবেগের কোনো পরিবর্তন হচ্ছে না। কোনো কৌণিক ভরবেগের পরিবর্তন হচ্ছে না। খেয়াল করবা কিন্তু, কথা আছে, মেলা কথা তোমার সাথে। যদি এখানে কৌণিক ভরবেগের পরিবর্তন করি তাহলে কি হবে? যদি কৌণিক ভরবেগের পরিবর্তন করি তাহলে কি হবে? তাহলে স্যার টর্ক সৃষ্টি হবে। কি সৃষ্টি হবে? টর্ক সৃষ্টি হবে। কারণ কৌণিক ভরবেগের পরিবর্তনের হারটা হলো টর্ক। তাহলে কি সৃষ্টি হবে? টর্ক সৃষ্টি হবে। যদি এখানে কৌণিক ভরবেগের পরিবর্তন ঘটায় তাহলে টর্ক সৃষ্টি হবে। পরিবর্তন কিভাবে ঘটাবো স্যার? এখন কি পরিবর্তন করতেছে? কৌণিক ভরবেগের পরিবর্তন করতেছে না, সমকোণী বেগে ঘুরতেছে, কৌণিক ভরবেগের পরিবর্তন করছে না। দেখো তো কৌণিক ভরবেগের পরিবর্তন করছে কিনা। হ্যাঁ এখন ঘুরছে তো স্যার, এখন ঘুরছে স্যার, এখন ঘুরছে তো স্যার। এখন কিন্তু এখানে কি উৎপন্ন হয়েছে? এই যে এই অবস্থায় কি উৎপন্ন হয়েছে? অটো যায়, দেখো অটো যায়, দেখো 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 কি কারবার, অটো যাচ্ছে, অটো যাচ্ছে, আমি কিছু করছি না, অটো যাচ্ছে। অটো যাচ্ছে কেন? কারণ এখানে কি প্রডিউস হচ্ছে? যেহেতু আমি কৌণিক ভরবেগের পরিবর্তন ঘটিয়ে দিয়েছি, তাহলে এখানে বারবার কি হচ্ছে? টর্ক উৎপন্ন হচ্ছে। ওকে, আমরা ফার্স্ট এটা কিন্তু একটা লাফ মারে ধরিও, মানে পড়ে টরে গেলে এটা কিন্তু আমাদের একটা পাটাতন যা কিনা ঘোরে কিন্তু, চমৎকারভাবে ঘোরে কিন্তু, এভাবে ঘোরে কিন্তু, চমৎকারভাবে ঘোরে কিন্তু, এভাবে ঘোরে কিন্তু। ওকে, তুমি খালি ব্রেঞ্চটা একটু শক্ত করে ধরো। হ্যাঁ, আমরা এখানে একটা কৌণিক ভরবেগ দেওয়ার চেষ্টা করছি। আমরা একটা চমৎকার কৌণিক ভরবেগ দিব, চমৎকারভাবে কৌণিক ভরবেগ দিব। হ্যাঁ, এখন তো অবস্থায় কি কৌণিক ভরবেগ কোনো পরিবর্তন করছে না? কোনো পরিবর্তন করছে না। এখন কি কৌণিক ভরবেগ পরিবর্তন করছে না? কোনো কৌণিক ভরবেগ পরিবর্তন করছে না। করছে না? কোনো কৌণিক ভরবেগ পরিবর্তন করছে না। ইকুইলিব্রিয়ামে আসুক, ইকুইলিব্রিয়ামে চলে যাচ্ছে, হচ্ছে না কিন্তু। বাট আমি এখন কিন্তু কোন ভরবেগ পরিবর্তন ঘটাবো। দেখো আমি কিন্তু ঘুরে যাচ্ছি, দেখো আমি কিন্তু ঘুরে যাচ্ছি। কেন ঘুরছি? এই যাস না ওদিকে, এদিকে এদিকে বাবু এদিকে। হ্যাঁ হ্যাঁ দেখো একটু, এই যে এই যে এই যে এদিকে কেন যাচ্ছি আমি? পরিবর্তন করছে। এবার এখানে থামিয়ে গেলাম। হ্যাঁ আবার আবার, হ্যাঁ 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 আবার, হ্যাঁ থেমে গেলাম। হ্যাঁ বাবু, হ্যাঁ হ্যাঁ থামো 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 থামো, হ্যাঁ দাঁড়াও দাঁড়াও, এটি থেমে গেলে হবি, ওইদিকে জল হবি। চলো ঘুরে আসি, চলো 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 চলো। এই যে এই যে কেন আমি ঘুরলাম এখানে? কারণ এখানে কি প্রডিউস হয়েছিল? টর্ক প্রডিউস হয়েছিল। কারণ আমি বারবার কি পরিবর্তন ঘটাচ্ছিলাম? কৌণিক ভরবেগের কি পরিবর্তন ঘটাচ্ছিলাম? দিকের পরিবর্তন ঘটাচ্ছিলাম। তাহলে দিকের পরিবর্তন হলে তো কৌণিক ভরবেগের পরিবর্তন ঘটবে, আর সেখানে আমাদের কি চলে আসবে? একটা টর্ক চলে আসবে। কি চলে আসবে? টর্ক আসবে। আচ্ছা, টর্কটা বুঝতে পারছো নাকি? কৌণিক ভরবেগ কোন দিকে খেয়াল করো তো। খেয়াল করবা, কৌণিক ভরবেগ ওই দিকে। তো আমি যদি এখানে সুন্দর করে চমৎকার করে, হ্যাঁ দেখো চমৎকার করে, এই অবস্থায় কি কৌণিক ভরবেগ পরিবর্তন করছে না? এখন কিন্তু আমি যদি এর মধ্যে সাবধানে উঠি, বাবু নড়িস না তো, চুপ চুপ চুপ, আরামসে ইকুইলিব্রিয়াম। হ্যাঁ, এখন কিন্তু আমি কিন্তু এর উপরে উঠলে কিন্তু কোনো দিকেই যাব না। কিন্তু এখন যদি আমি ইঁকে করি, ধর ইঁকে করে হচ্ছে, এই যে ইঁকে করতেছি, তখন আমি ওইদিকে চলে যাচ্ছি। দেখো কৌণিক ভরবেগ পরিবর্তন করছি বারবার বারবার বারবার। হ্যাঁ, এখানে কৌণিক ভরবেগ বারবার পরিবর্তন ঘটাচ্ছি, দেখো, হ্যাঁ দেখো এটা ঘুরে যাচ্ছি আমি এদিকে, আবার এদিকে এদিকে ঘটাবো, এদিকে চলে যাবো, আবার দেখো দেখো এদিকে ঘটাবো, আবার এদিকে চলে যাবো, দেখো এদিকে ঘটাচ্ছি, এই যে এদিকে চলে যাচ্ছি, দেখো হ্যাঁ দেখো ঘুরে যাচ্ছি, আবার এদিকে ঘটাচ্ছি, এদিকে ঘুরে যাচ্ছি। তার মানে এখানে বারবার কৌণিক ভরবেগের যদি আমি পরিবর্তন ঘটাই, তাহলে এখানে বারবার টর্কের ডিরেকশনও কী হয়ে যাবে? চেঞ্জ হয়ে যাবে। আর এখানে যে কৌণিক ভরবেগের পরিবর্তন যত দ্রুত ঘটাবো তত বেশি টর্ক প্রডিউস হবে, যত আমি দ্রুত এরকম করবো তত বেশি আমাদের টর্ক প্রডিউস হবে। বিষয়টা কি তোমরা কি ক্লিয়ার বুঝতে পারছো? তার মানে এটাই তোমাদের আমি পরীক্ষা করালাম যে এখানে যদি আমরা কৌণিক ভরবেগের বারবার পরিবর্তন ঘটাতে থাকি, তাহলে এখানে কি প্রডিউস হয় বাবা? টর্ক প্রডিউস হয়। কৌণিক ভরবেগের পরিবর্তন কয়ভাবে ঘটানো যায়? দুইভাবে, মোটামুটি দুইভাবে আর কি, তিনভাবে। মান ও দিকের পরিবর্তন ঘটে, শুধু দিকের পরিবর্তন ঘটে, আবার শুধু কিসের পরিবর্তন ঘটায়? মানের পরিবর্তন ঘটায়। ওকে, এটা ছিল তার প্র্যাকটিক্যাল।